যদি পূজার নামে, ধর্মীয় কাজের নামে মন্দিরে বসে মুসলমান নিধনের চক্রান্ত করা হয়, বাংলাদেশের মুসলমান সেটা বরদাস্ত করবে না, কঠিন হস্ত দমন করবে। আপনারা দেখতে পেরেছেন কোটপাড়ে মুসলিম ভাইকে নির্মম ভাবে কোন মানুষ, কোন ধর্মের লোক এইভাবে হত্যা করতে পারে না।
সম্প্রতি যে ঘটনা ঘটেছে চট্টগ্রামে, বাংলাদেশের জাতীয় পতাকার উপরে ইসকনের কিছু উগ্রবাদী সদস্য বাংলাদেশের জাতীয় পতাকা সর্বোচ্চ থাকবে, তারা ভারতের গেরুয়া পতাকা উত্তোলন করে বাংলাদেশকে, বাংলাদেশের ষোলো কোটি মানুষকে বাংলাদেশের জাতীয় পতাকা তারা অপমানিত করেছে এবং এর বিরুদ্ধে কোন আলেম ওলামা বলে তাদের বিরুদ্ধে কেস করে নাই, এটা সরকার রাষ্ট্রদ্রোহী মামলায় তাদেরকে গ্রেফতার করেছে। কিন্তু আমরা অত্যন্ত গভীরভাবে লক্ষ্য করলাম যে সরকারের সর্বোচ্চ যে নিরাপত্তা সিকিউরিটি সিস্টেম সেটা হলো আদালত পাড়ায় থাকে। সেই আদালত পাড়ায় তারা সরকারি প্রসিকিউটরকে তারা সেখানে তারা হত্যা করলো, সেখানে ধারালো অস্ত্র দিয়ে তারা হত্যা করলো। আমি একটা কথা বলতে চাই যে এই সংগঠনটি এখনো এরা একটা পরিচয় দিতে চায় যে আমরা শুধু ধর্মভিত্তিক সংগঠন, কিন্তু এদের ধর্মীয় কিছু বই আছে, আপনারা শুনলে আশ্চর্য হবেন। এদের ধর্মীয় বইয়ের নাম সাফাতি, ধর্মীয় বইয়ের নাম রামদা, ধর্মীয় বইয়ের নাম পিস্তল, ধর্মীয় বইয়ের নাম বেনেট। অর্থাৎ সন্ত্রাসী কর্মকাণ্ড করতে যা লাগে তাদের মন্দিরে তা থাকে।
পাঁচ পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে চক্রান্ত করা হয়েছে। আল্লাহর রহমতে বাংলাদেশের তাওহীদি জনতা তাদের সুচিন্তিত সিদ্ধান্তের মাধ্যমে তাদের সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছে। এদের সর্বশেষ চক্রান্ত এই দেশে একটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, আর সেটাই ইসকনকে ব্যবহার করা হচ্ছে। ইসকন সম্পর্কে আপনারা পূর্বেই জেনেছেন, এরা ভারতীয় রয়ের একটি এজেন্ট। চিন্ময় কৃষ্ণ দাস, একে গ্রেফতার করা হয়েছে রাষ্ট্রদ্রোহী মামলায়। ইতিপূর্বে আপনারা দেখেছেন বাংলাদেশের শীর্ষস্থানে শীর্ষস্থানে ওলামা একরামকে অন্যায়ভাবে গ্রেফতার করে বছরকে বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেরকে কারারুদ্ধ করে রেখেছিল।
অত্যন্ত পরিতাপের বিষয়, গতকালকে রাত্রে একটি সংবাদ দেখলাম, আমাদের আফা আফা যিনি কিনা বাংলাদেশ থেকে ঝাড়া ঝাড়ু ঝাড়ু পিটা খেয়ে দুপুরে খাবারের সময়টাও পায় নাই, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তিনি ভারতে বসে বসে চিন্ময় কৃষ্ণ দাসের জন্য মায়া কান্না করতেছে। ইউনূস সরকারকে হুঁশিয়ার দিয়েছে যে একে গ্রেপ্তার করা অন্যায় হয়েছে, একে ছেড়ে দিন।
প্রিয় ভাইরা আমার, যদিও আমরা একটা কথা বলতেছি বর্তমানে যে ইসকন নিষিদ্ধের দাবিতে, কিন্তু আমি ভিন্ন একটা কথা বলি যে বাংলাদেশে ওদের নিষিদ্ধ করার দরকার নাই, কারণ ওদের বাংলাদেশে কোনো অনুমতি দেওয়া হয় নাই, কোনো অনুমোদনই নাই। সুতরাং যে সংগঠনের অনুমোদন নাই সেই সংগঠন নিষিদ্ধের প্রয়োজন পড়ে না, কি বলেন? প্রিয় ভাইরা আমার, একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, যে সংগঠনের কোনো অনুমোদন নাই বাংলাদেশে, ওই সংগঠনের যাকে যেখানে পাওয়া যাবে গণধুলাই দিয়ে প্রশাসনের কাছে সুপর্দ করে দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন এই চিন্ময় দাসকে আমরা ইতিমধ্যে জেনেছি আদালতে ডিভিশন দেওয়া হয়েছে কারাগারে, কি বলেন? কারাগারে ভিআইপিদের মতো ডিভিশন দেওয়া হয়েছে। আমরা দেখেছি ইতিপূর্বে পূর্বে আমাদের ধর্মগুরু যারা ছিলেন গ্রেপ্তার হয়েছে, আল্লামা মামুনুল হক থেকে শুরু করে অনেক উলামায়ে কেরামকে নির্মমভাবে অমানবিকভাবে আদালতে উঠানো হয়েছে। কেন চিন্ময় দাসকে ডিভিশন দেওয়া হলো? এর বিচার যদি না করা হয় তাহলে আবার গর্জে উঠবে বাংলাদেশের তৌহিদি জনতা।
তো আজকের এই সমাবেশ শুধুমাত্র মুসলমান যোগ দিবে এটা না, বরং বাংলাদেশকে যারা ভালোবাসে, কারণ এই ইসকন নামক উগ্র সংগঠন এটা শুধু মুসলমানদের বিরোধী নয়, এটা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী সংগঠন। অতএব আজকের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিলে দল মত জাতি নির্বিশেষে সকলে অংশগ্রহণ করে ইসকনকে বাংলার জমিন থেকে বন্ধ করে দেওয়ার দাবি ও প্রতিবাদ সভা মিছিলে যোগ দেওয়া এটা সকলের দায়িত্ব। অতএব আমি সকলকে আহ্বান করব, আসুন হিন্দু ভাইরা আসুন, মুসলমান আসুন, খ্রিস্টান ভাইরা আসুন, বৌদ্ধরা আসুন, আসুন আমরা সকলে হাতে হাত মিলে সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশে একসাথে থাকবো। আমরা এখানে অঙ্গীকারবদ্ধ হব, এই বাংলাদেশে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, একসাথে সবাই থাকবে। তবে যদি কেউ কুমতলবে এসে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভঙ্গ করে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার অপচেষ্টা চালায়, আমরা তাদের কারো হাত ভেঙে দেব। অতএব এখনো যদি, যেহেতু এটা একটা নিষিদ্ধ সংগঠন, অনুমোদিত কোনো সংগঠন নয়, আমাদের এই চরভদ্রাসনে যদি ইসকন নামীয় সংগঠনের কোনো কর্মী, কোনো কার্যক্রম, কোনো প্রমাণ পাওয়া যায়, সাথে সাথে ওটাকে বরবাদ করে দিতে হবে। সমর্থক পাইলে গণধোলাই দিয়ে ওকে প্রশাসনের হাতে দিতে হবে।
জঙ্গি
আস্তে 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 আস্তে। গতি কমায়, গতি কমায়, গতি কমায়, আস্তে আস্তে হাঁটেন।
স্বৈরাচারের সঙ্গী চিন্ময়ের দুই কালে আমারও তালে তালে একটা একটা স্কুল ঘর ধইরা ধইরা সবাই কর।